আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে হচ্ছে অনেক দিন পর আসলাম খামারে, তারপরেও অনেক দিন পর দীর্ঘ আড়াই মাস পরে আমি একটা ভিডিও দিতে যাচ্ছি। আসলে কি দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতির ভিতরে মনে হয় না যে একটা ভিডিও বানায় আপনাদের সামনে তুলে ধরি, বুঝছেন, নিজের কাছেও খারাপ লাগে। এই জন্যে সবাই অনেক রিকোয়েস্ট করছেন, রিকোয়েস্ট করার পরে তারপরও আমার মোবাইলের ক্যামেরাটা নষ্ট হয়ে গেছিলো, নষ্ট হওয়ার কারণে ভিডিও করতে পারি নাই। এই যে পরে আজকে নতুন একটা ভিডিও দিতে যাচ্ছি আপনাদের সামনে, আশা করি সবাইকে ভালো লাগবে। মৌমাছির বক্সে আপনার হচ্ছে সবাই যারা নতুন চাষি জিজ্ঞেস করেন যে ভাইজান এখন তো হচ্ছে আপনার আমাদের বক্সে পোকা, এক ধরনের সাদা সাদা যে পোকাগুলো, ওই পোকাগুলো বক্সের ভিতরে রয়েছে, এখন আমরা কি করব, ওই পোকাগুলো করণীয় কি? আসলে ওই পোকাগুলো যখন হয় বক্সে সাদা সাদা যেই পোকাগুলো, ওই পোকা হওয়ার কারণে কিন্তু আপনার বক্সে যেই মাছিগুলা থাকে, মাছিগুলা কিন্তু ফুল নষ্ট হয়ে যায়, সম্পূর্ণ মাছিগুলা কিন্তু নষ্ট হয়ে যায়। আপনার ওই বক্সটাই মনে করেন যে বাতিল। এখন ওই বক্স যদি আপনি বাঁচাইতে চান, বাঁচানোর জন্য আপনার কি করতে হবে, এই যে দেখুন আমাদের এই বক্সে কিন্তু মাইট পোকা লাগছিল, মাইট পোকা লাগার কারণে আমরা কিন্তু তামাক পাতা দিয়েছিলাম। এই দেখুন এইভাবে কিন্তু তামাক পাতা দিয়েছিলাম। এখন হচ্ছে ওই সাদা পোকা আপনার দমন করার জন্য আপনাকে হচ্ছে প্রথমে যেই বক্স, এই মৌমাছির যে বক্সটি দেখতেছেন আপনি ফুল সেটআপ, এই ফুল বক্সটা আপনার পরিবর্তন করে দিতে হবে, পরিবর্তন করে দিতে হবে। পরিবর্তন করার পরে আপনার যেই চাকগুলো, ধরেন যে এটা মৌমাছির চাক, এই চাকের ভিতরে যদি দেখেন যে ওই সাদা সাদা ওই পোকা হচ্ছে আমরা বলি কিরি পোকা, এখন এক এক জেলায় এক এক রকম বলে। এই চাকে যদি দেখেন আপনার যদি ওই রকম সাদা সাদা কিরি পোকা হয়, তাহলে মনে করবেন যে এই চাকটা ধরেই বাদ বাতিল, আপনার বাদ দিয়ে দিতে হবে। কারণ আপনার এই চাকটা যতই ওই পোকা আপনার বাইশের মৌমাছির কাছে দেন না কেন, আবার কিন্তু এই চাকে ওই পোকা হবেই। আমি গ্যারান্টি দিয়ে বলতেছি, আপনি যতভাবেই আপনি ওই পোকা দমন করেন না কেন, ওই পোকা এই চাকে হবেই। আমার একটাই কথা যে এই চাকে যদি ওই সাদা সাদা ওই পোকাগুলা যদি হয় কিরি পোকা, তাহলে আপনি এই চাকের মাছিগুলা ডাইরে নিয়ে চাকটা আপনি ফেলাই দিবেন। আর যেই এইখানে মনে করেন যে আপনার পাঁচটা চাক আছে, পাঁচটা চাকে যদি আপনার চারটা চাক ভালো থাকে, একটা চাকে যদি ওই পোকা থাকে, ওই চাকটা ওই একটা চাক আপনি ফেলাই দিবেন। আর এই বক্সটা ফুল চেঞ্জ করে দিবেন, এই পুরান বক্সটা বাতিল করে নতুন আরেকটা বক্স এই জায়গা দিবেন। দেওয়ার কারণে আপনার ওই বক্সটা মনে করেন যে ওই পোকা থেকে আপনার এই বক্সটা আপনার রেহাই পাবে ওইভাবে। আর যদি এইভাবে যদি ওই ইয়া না করেন যে এইভাবেই রেখে দেন ওই পোকা সহই, না আমি এই তামাক পাতা দিচ্ছি বা মাইট পাকা পাতা দিচ্ছি, আপনার পোকা চলে যাবে, কিন্তু আপনি যত পাতায় দেন যাবে না, আসলে কোনোভাবেই যাবে না। আর হচ্ছে আপনার মাইট পোকা। মাইট পোকার ক্ষেত্রে আপনারা কি করবেন, যদি আপনার বক্সে মাইট পোকা হয়, মাইট পোকা হইলে পরে আপনার হচ্ছে তামাক পাতা আছে, নিম পাতা আছে, আপনার হচ্ছে তামাক পাতা আপনার দেখাইলাম, এই যে এইগুলো হচ্ছে তামাক পাতা। এই তামাক পাতাগুলো এইভাবে ফ্রেমের উপরে আপনার দিতে হবে। এইভাবে দেওয়ার পরে আপনার নিচেই এই বক্সের তলে আবার এরকম দুইটা করে তামাক পাতা দিবেন। দেওয়ার পর আপনার দুই দিন পর পর দুই দিন পর পর এই তামাক পাতা আর হচ্ছে নিম পাতার ধোয়া দেবেন। ধোয়া দেওয়ার সাথে সাথে আপনি দেখবেন যে এইভাবে এক সপ্তাহ যখন আপনি ধোঁয়া দেবেন, ধোঁয়া দেওয়ার এক সপ্তাহ পরে দেখবেন যে আপনার ফুল চাক একদম ফ্রেশ হয়ে গেছে, একটা চাকেও পোকা থাকবে না, আপনার একটা চাকেও মাইট পোকা থাকবে না। আমি এটা লাইফ গ্যারান্টি দিয়ে বলতে পারবো, সমস্যা নাই। কারণ নিম পাতা আর তামাক পাতা যদি ধোঁয়া দেওয়া হয় আপনার ওই বক্সে কোনো ধরনের পোকাই লাগতে চায় না সকলে সহজে। আপনার মাইট পোকার কারণে চাকগুলা একবারেই নষ্ট হয়ে যায়। যত ডিম থাকে চাকে, ওই ডিমগুলা কিন্তু কাটে কাটে মৌমাছি এই পোকাতে আপনার নষ্ট করে ফেলে। আসলে আপনারা বুঝতে পারেন না যে এই ডিমগুলো নষ্ট হচ্ছে কি কারণে, যারা নতুন তারা সহজে কিন্তু বুঝতে পারেন না। আর মাইট পোকাগুলো সহজে চোখেও পড়ে না আপনার। আর আরেক ধরনের যে পোকাগুলো আছে, ওই পোকাগুলো একটু বড় বড় সার পোকার মতন, ওইগুলো হচ্ছে বিটল পোকা বলে। আসলে ওই বিটল পোকাগুলো হয় কোন সময়? বিটল পোকাগুলো হয় আপনার হচ্ছে এই আষাঢ় মাসে বর্ষার সময় ওই পোকাগুলো হয়। আবার সিজন আসার সাথে সাথে দেখবেন যে যখন মধু সংগ্রহ হয় তখন ওই পোকাগুলো চলে যায়। ওই পোকাগুলোর থেকে বাঁচার একটাই উপায় হচ্ছে আপনার ওই পোকাগুলো সহজে যায় না। আপনার বক্সে যদি সেই চাকে যদি আপনার ভালো খাবার থাকে তাহলে ওই পোকাগুলো কোনো ক্ষতি করে না। আপনার ওই বক্সে, যেই বক্সে আপনি দেখবেন যে খাবার নাই, খাবার কম, মাছি কম, ওইসব বক্সে ওই পোকাগুলো অ্যাটাক করে ডিমগুলো খেয়ে ফেলা দেয়, তখন ওই বক্সের মাছিগুলো দুর্বল হয়ে যায়। আশা করি সবাই বুঝতে পারছেন কি কারণে হচ্ছে আপনার এই চাকে আস এই পোকাগুলো হয় এবং পোকাগুলো কিভাবে আপনারা তাড়াবেন, কিভাবে দমন করবেন, সব কিছুই ভিডিওতে বল বলে দিলাম। এবং যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন এবং পরবর্তীতে নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাই।